হ্যালো এভরিওয়ান, তোমাদের সাথে আজকে আমি একটা সুন্দর ক্রিম নিয়ে আলোচনা করতে চলে এসেছি, যেই ক্রিমটা আমাদের সকলের খুব ভীষণ ভীষণ দরকার। অনেক হোম রেমেডি আমরা দেখেছি, আমি ইউটিউব ফেসবুকে অনেক হোম রেমেডি দেখে চেষ্টা করেছি যে প্রবলেমটা সলভ করার কি স্ক্রিনে, কিন্তু আমার কিছুতেই কোনো প্রবলেম সলভ হয়নি। তো এই ক্রিমটা পাওয়াতে আমার অনেক প্রবলেম সলভ হয়ে গেছে। বেশিরভাগ মানে মেয়েদেরই এটা বেশি প্রবলেম লাগে যে এই কনুইয়ের এখানটা ভীষণই কালো হয়ে যায় কোনো কিছু চাপ দিয়ে লেখা পড়া করার সময় বা কোনো কিছু কাজের সময় এতটা ভীষণই ব্ল্যাক শেডেড একটা বর্ডার পড়ে যায়। দেখো দুটোতেই পড়ে যায়, কিন্তু ডান হাতটা একটু কম হয়, কারণ এই হাতে বেশি চাপ পড়া যায় না, বাঁ হাতটা বেশি হয়। এই একটা প্রবলেম। আর একটা প্রবলেম হচ্ছে অনেকের এইখানটা, এই মুখের চারপাশটা ভীষণই কালো থাকে, কালো একটা স্পট পড়ে যায়, যেখানে মেকআপ করলেও সৌন্দর্য লাগে না, একটা বিশ্রী লাগে মেকআপটা, এখানে হোয়াইট আর এখানটা ব্ল্যাক স্পট, কি বিশ্রী লাগে না বলো? সেই সব সমস্যা থেকে মুক্ত পেতে, আর পায়ের গোড়ালি, পায়ের গোড়ালি তো বিশেষ করে মেনলি চাপের ফলে যে আমাদের কালো স্পট পড়ে যায়, কড়া হয়ে যায় একেবারে স্পট পড়ে, এই সমস্ত কিছু রিমুভ করবে মাত্র একটা প্রোডাক্ট, একটা প্রোডাক্ট যেটা আমি ব্যবহার করে খুব উপকৃত হয়েছি। পুরো এগুলো আমার কালো হয়ে গেছিলো চাপ দিয়ে পড়াশোনা ড্রয়িং করার সময়, তো এইগুলো আমার পুরো ক্লিন হয়ে গেছে। আমি নিজে উপকৃত হয়েছি বলেই তোমাদের সাথে এই ক্রিমটা শেয়ার করতে চলে এসেছি। চলো আর বেশিক্ষণ টাইম না বাড়িয়ে আমি ক্রিমটার সাথে তোমাদের আলোচনা করিয়ে দিই। ক্রিমটা হলো এই দেখো, অরিফ্লেম tender cream. এটা হচ্ছে স্কিন প্রোটেক্ট, অল স্কিনের জন্য ভীষণই সুন্দর একটা ক্রিম। এটা অনেকগুলো ফ্লেভার আছে, তোমাদের যেটা ভালো লাগে সেটাই কিনতে পারো। কাজ কিন্তু রেজাল্ট কিন্তু একই, খালি জাস্ট স্মেলটা আলাদা হয়। আমি স্ট্রবেরি পছন্দ করি বলে স্ট্রবেরি কিনেছি। এটা হচ্ছে ভীষ মানে এখানে থ্রি নাইনটি নাইন দাম ফেলা আছে, কিন্তু আমি এটা অফারে পেয়েছি, ফ্লিপকার্ট থেকে কিনেছি। এইটা আমি টু ওয়ান সেভেন্টিতে পেয়েছি, ঠিক আছে। তো এই ক্রিমটা ভীষণই ছোট, দেখো দেখেছো কত ছোট আর কি কিউট না। এটার পরিমাণ আছে তোমার পনেরো গ্রাম, ঠিক আছে। এই ক্রিমটা মাত্র পনেরো গ্রাম। ক্রিমটা খুব সুন্দর সফট, দেখেছো। আর এটা তোমার লিপস, আমাদের লিপস অনেক সময় মানে এরকম ওয়েদার চেঞ্জের সময় খসখস হয়ে যায়, এই লিপসের মধ্যে দিলে একটা অন্য রকম লুক চলে আসে। অনেকেই এটা লিপসেও ব্যবহার করতে পারো। তাছাড়া এই কনুইয়ের এই আশপাশটা যে আমার এখনও দেখো হালকা একটা স্পট পড়ে আছে, এটা পুরো গোড়া কালো ছিল। এই ক্রিমটা আমি ইউজ করেছি, দেখেছো কতটা ফুরিয়েছে। এর আগেও একটা ফুরিয়েছে, দুটো মা এটা নিয়ে দুটো হচ্ছে, দুটো মাখার পর ভীষণই আমি উপকৃত হয়েছি। তোমরাও এই কুনুইয়ের সমস্যা থেকে, আন্ডার আর্মসের সমস্যা থেকে এবং পায়ের গোড়ালির সমস্যা থেকে, যে কড়া পরে বৃষ্টি লাগে জুতো পরলে বা যাই কিছু ড্রেসের সাথে ওখানটা কালোটা উঁকি মারে, ওটা পুরো ক্লিন হয়ে যাবে। তোমরা এটা কিনতে পারো। দেখো Oriflame tender cream, আর এটা হচ্ছে অল স্কিনের জন্য, আর স্কিন ভীষণভাবে প্রোটেক্ট করে, কোনো প্রবলেম হয় না। আমি নিজে মেখে দেখেছি। মঞ্চ এখানে আমার একটা ইনফেকশন হয়ে গিয়েছিলো গরমের জন্য, ফুসকুড়ি টাইপ অফ, ওটাও আমার শুকনো হয়ে গেছে, বুঝেছো। অনেক কিছু করেছি এটার জন্য, অনেক মলম কিনেছি, ডাক্তার দেখিয়ে। মুখের কাছে এখানে একটা কালো বিন্দু দেখবে, আমার অনেক ভিডিওতে ওই কালো বিন্দুটা ছিল, কিন্তু এখন অনেক রিলিফ, এই যে হালকা করে আছে, অনেক রিলিফ, মানে এখন বোঝা যাচ্ছে না ভালো করে। ওইটা এরকম করলে যে তিলের মতো বোঝা যাচ্ছে, এখন বোঝা যাচ্ছে না। আমার এই ক্রিমের ক্রিমটা তোমাদের সাথে শেয়ার করলাম যাতে তোমাদের ওই প্রবলেমটা সলভ হয়। আমি এই চোখের আশপাশটাও রাত্রিবেলা ব্যবহার করি। অনেকের ঘুমের ঘুম না হওয়ার কারণে এই চারপাশটা কালো হয়ে যায়, তো এই ক্রিমটা ব্যবহার করে দেখতে পারো কেমন লাগলো। আর এই ক্রিমটা যদি কিনতে চাও আমাকে কমেন্ট করো, আমি তোমাদের এর লিঙ্কটা তোমাদের কমেন্ট স্বরূপ শেয়ার করে দেবো। বাই।